নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে পৌনে একটা। বাইরে রোদ দেখুন, প্রচণ্ড পরিমাণে রোদ। আর পাশের বাড়ির মানে ট্যাঙ্কি ফুল হয়ে গেছে, তাই জল পড়ছে। আর আমার ছেলের পুকুরটা দেখুন, একদম কচুরিপানায় ভর্তি। এর ভিতরে কিন্তু অনেকগুলো মাছ আছে বন্ধুরা। লঙ্কা গাছটা এখন শূন্য। আজকে একটা লঙ্কা ছিঁড়ে নিলাম সকালে, লঙ্কা গাছটা শূন্য। আর এইটা দেখুন, এটা নাকি ভেন্ডি গাছ। আমি এরকম ভেন্ডি গাছ এখনও দেখিনি, দেখি কবে এই ভেন্ডি গাছে ফল হয়, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর লেবু দেখুন পড়েই আছে, একের পর এক লেবু পড়েই যাচ্ছে। এই যে আর একটা ঘরে। আর এই যে আমি এখন রান্না বান্না করছি, দেখুন উনুনটায় কি সুন্দর আগুন জ্বলছে। কড়াইতে এখন চিচিঙ্গা ভাজা হচ্ছে। এই চিচিঙ্গাটা আমি ভাজছি, দেখুন আগুনটা কি সুন্দর জ্বলছে। এখনো ভাত হয়নি, বেজে গেল কটার মধ্যে। একটু পেঁয়াজ কাটা রয়েছে, চাল ভেজে আবার কড়াইয়ের ঢাকনাটা উল্টালাম, আর কাশি হচ্ছে। আর এর ভেতর একটু উচ্ছে আর বেগুন ধুয়ে ওতে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তো একসঙ্গে ভাজবো। আর এদিকে রান্না হয়েছে, অন্ধকারে দেখা যাচ্ছে না ঠিক। এটা হচ্ছে একটু ঝিঙে ডুমো ডুমো করে কেটে একটু কালো জিরে ফোড়ন দিয়ে, এটাই আমার খাবার বেশি, এটাই আমি বেশি খাবো। আর এটা হচ্ছে পমফ্রেট চাঁদা মাছের, এটা এখন দেখা যাচ্ছে না তো, এই যে এটা হচ্ছে পমফ্রেট চাঁদা মাছের ঝাল। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। মাছগুলো কিন্তু ছোট ছোট, পমফ্রেট মাছের মতন, তো পমফ্রেট চাঁদা, সেই মাছের ঝাল। এই দেখুন রুটিওয়ালা বেলনিটা ধুয়ে এখানে জল ঝরতে রেখে দিয়েছি। কাশিটা আমার হয়েই যাচ্ছে দেখি। আর এই যে সব বাসনপত্র ধুয়ে জল ঝরার জন্য রেখে দিয়েছি। আর এখন তো এই যে আমি উনুনে রান্না করেই যাচ্ছি। উনুনে রান্না করার মজা আছে, কিন্তু বন্ধুরা এই যে দেরি হয়ে যায়, এখন প্রায় পৌনে একটা বাজে। এখন আমাকে বেগুন হচ্ছে এটা ভাজতে হবে, আর ভাত ভাত করতে হবে, কারণ গ্যাসে তো দুদিকে চাপিয়ে দিলে দুদিক দিয়ে হয়ে গেল, কিন্তু উনুনে তো সেটা হয় না। আবার দুটো উনুন হলে হয়, আমার তো দুটো উনুন না, একটা।
চিচিঙ্গা ভাজাটা কিন্তু আমার খুবই ভালো লাগে, চিচিঙ্গা ঝিঙে এগুলো আমি খাই বেশি। তো বন্ধুরা, এটাই আজকে আমি শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেন, আবার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।